নিয়ম হলো যে বিদায়ী যেই তাওয়াফ, এই বিদায়ী তাওয়াফ করে এরপরে চলে আসবে। এখন ওই মহিলা সে ফিরতি যেই টিকিট আছে প্লেনের, সেই টিকিটও কেটে ফেলছে, এদিক দিয়া বিদায়ী তাওয়াফের পূর্বেই তার হায়েজ হয়ে গেছে। এখন তিনি জানতে চেয়েছেন যে এই মহিলার হজের কোনো ক্ষতি হয়েছে কিনা, এই মহিলার হজ পরিপূর্ণরূপে আদায় হয়েছে কিনা। প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, এই মহিলা যেহেতু হজের অন্যান্য সমস্ত কাজ আদি কমপ্লিট করেছে, পাশাপাশি ফিরতি টিকিটও কেটে ফেলছে, আবার বিদায়ী তাওয়াফের পূর্বে তার হায়েজ হয়ে গেছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মহিলা যদি বিদায়ী তাওয়াফের পূর্বে সে তার হায়েজ হয়ে যায়, ঋতুস্রাব হয়ে যায়, তাহলে ওই মহিলার হজের কোনো ক্ষতি হবে না, তার হজ পরিপূর্ণরূপে আদায় হয়ে যাবে। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম যে ওই মহিলার হজও পরিপূর্ণরূপে আদায় হয়ে গেছে, বিদায়ী তাওয়াফের পূর্বে তার ঋতুস্রাব হওয়ার কারণে তার হজের কোনো ক্ষতি হয়নি। সুতরাং সে এই হজ পরিপূর্ণরূপে আদায় হবে কোনো ধরনের ত্রুটি ছাড়া। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।